দর্শক বন্ধুরা, গরু ছাগলের জন্য আমরা বিশাল আকারে কুরবানি ঈদের অফার দিয়েছি, বিশাল ছাড় দিয়েছি। প্রত্যেকটা মেশিনে ছাড় আছে, প্রত্যেকটা মেশিন গরু ছাগলের। আপনার গরু ছাগলের খড় ঘাস কাটার জন্য যে মেশিনগুলো লাগে, এই যে দুই মাথার যে মেশিনটা দেখছেন, এগুলো মেশিনগুলো কম্বাইন্ড মেশিন, এক মেশিনে ডাবল কাজ। একটাতে আপনি গরুর জন্য খড় ঘাস সমস্ত কিছু ভুট্টা সাইলেজ পর্যন্ত করতে পারবেন, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করতে পারবেন। তার পাশে আছে 8 ইঞ্চি গ্রাইন্ডার, তারপরে গম ভুট্টা গরুর জন্য, তারপরে খোল, এগুলো ধান সমস্ত কিছু আদা ভাঙা বা পাউডার করতে পারবেন এই 8 ইঞ্চি গ্রাইন্ডারের মাধ্যমে। এবং বাসা বাড়ির হলুদ মরিচ ভাঙিয়েও খেতে পারবেন, গম পাটা করে রুটি বানিয়েও খেতে পারবেন। এই দুই মাথা মেশিনটা আপনার সারা জীবন বিক্রি করছে 48,000 50,000, বর্তমান যদি নেন মাত্র 46,000 টাকায় এই মেশিনটা আপনি পেয়ে যাবেন। 46,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 46,000 টাকায় এই মেশিনটি আপনি পেয়ে যাবেন। পাঠানো খরচ সম্পূর্ণ ফ্রি। তার পাশে এই একটা মেশিন আছে, এই মেশিনটা আমরা সবসময় 30,000 টাকা করে বিক্রি করছি। এটা 3 ঘোড়া মোটর, আবার হলো 3 হর্স পাওয়ার মোটর, এবং মেশিনটির এটাও গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করা যায়, চায়না মেশিন। এটা আপনি মাত্র 28,000 টাকা পেয়ে যাবেন C2 model machine. C2 বললে আমরা বুঝতে পারবো C2 মডেলের মেশিন। এই মডেল হলো C2 model. আর এইটা আপনার কম্বাইন বলতে হবে, দুই মাথার ঘাস কাটা মেশিন বা কম্বাইন। আর এটা C2 মেশিনটার দাম পড়বে 28,000 টাকা। তার পাশে আট আছে আমার, এটা হলো VIP 1 model. এটাও আপনার, এটা একটু স্টাইলটা চেঞ্জ, নতুন মডেল। এর পায়াটা এগুলো একটু ব্যাকা, একটু স্টাইলে চাকাগুলো একটু উন্নত মান। এই মেশিনটা নিলে আপনি দাম পড়বে হলো 29,000 টাকা। VIP 1, C2 VIP 1। এটা চাকা মানে ব্যাকা স্টাইল বললেও আমরা বুঝবো যে ব্যাকা পায়াটাগুলো। এটা দাম পড়বে মাত্র 29, আগে বিক্রি হচ্ছে 32,000 টাকা, বর্তমান 3,000 টাকা ডিসকাউন্ট, এখন পাবেন হলো 29,000 টাকা। তার পাশে আট আছে, এই যে বেল্টের কভার পর্যন্ত ঢাকনা করা, বেল্টের যে কভার সেটাও ঢাকনা করা। তারপরে এই যে আপনার যে ইগুলো আছে, পায়াগুলো আছে, দেখেন অনেক মোটা, অনেক অনেক হাই কোয়ালিটি। এটা ঘন্টায় 1.5 টন পর্যন্ত খড় কাটবে। এটা 3.5 ঘোড়া মোটর, মোটরটা কিন্তু বড়, এটা কিন্তু 3 ঘোড়া মোটর ছিল, এটা কিন্তু 3.5 ঘোড়া মোটর। এই মেশিনটি 3.5 হর্স পাওয়ার মোটর। এই মেশিনটা নিলে আপনার আগে বিক্রি করছে আপনার 33,000 টাকা, বর্তমানে নিলে 31,000 টাকা আপনি পেয়ে যাবেন, 2,000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকা আপনি এই মেশিনটি পেয়ে যাবেন। এগুলো একটা কম্বাইন্ড মেশিন আছে, একই দাম 36,000 টাকা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ইন্ডিয়ান যে মেশিনগুলো, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো নিলে আপনারা চাকাওয়ালা মেশিন ডাবল ব্লেডের, এসআই কোম্পানির মোটর আছে, RFL কোম্পানির মোটর আছে, গাজী কোম্পানির মোটর আছে। আপনার 1 হর্স পাওয়ার মোটর দিয়ে আপনার 17,500 টাকা দাম পড়বে। আপনার 2 বছর থাকবে মোটরের ওয়ারেন্টি এগুলো। তারপরে আপনার কভারযুক্ত যারা ব্লেড বাইরে থাকলে ভয় পান, কম বা কভারযুক্ত মেশিনগুলো নিতে পারেন। এটাও আপনার RFL Gazi SI কোম্পানির মোটর থাকবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ঢাকনাযুক্ত। একটু খেয়াল করে দেখেন, এটা মাইল স্টিল টাটা 67 মডেলের মেশিন, অনেক হাই কোয়ালিটি। আমরা 8-9 বছর ধরে কিন্তু এই মেশিনটা আমরা বিক্রি করি। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমাদের পেজে অনেক দিন ধরে বিক্রি করি। এই মেশিনের সমস্ত পাসপত্র পাবেন এবং এই মেশিনটা অনেক ভালো মানে টেকসই। 22,500 টাকা এই মেশিনটা আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে গরু মার্কা মেশিনগুলো আছে, অনেক বড় সাইজের, 2 ঘোড়া মোটর দিয়ে, এগুলো আপনি 26,500 টাকা পেয়ে যাবেন। এগুলো কভারযুক্তও আছে, এটা রোলার পিনান এলোমেলো খড় সবচেয়ে ভালো কাটে এই মেশিনগুলোতে। গুরু মার্কা অনেক হাই কোয়ালিটি, টাটা 67 3 স্টারের অনেক মানসম্মত এই মেশিনগুলো। তাই দর্শক বন্ধুরা, এগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো আছে আমার গমের ভুসি তৈরি করা মেশিন আছে, গম থেকে আপনি ভুসি দেবেন। এই মেশিনগুলো আমরা 40,000 টাকা ডিসকাউন্ট মানে বিক্রি করতাম, এখন বর্তমানে 4,000 টাকা ডিসকাউন্টে মাত্র 36,000 টাকা এই মেশিনগুলো পেয়ে যাবেন। গম থেকে ভুসি তৈরি করা, একদিক দিয়ে ভুসি হবে, একদিক দিয়ে আপনার ময়দা বের হয়ে চলে যাবে। 3 ঘোড়া মোটর, যা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। প্রত্যেকটা মেশিনে আমি যেগুলো বললাম সব কিন্তু বাড়ির লাইনে চলবে, বাড়ির কারেন্টে চলবে। এছাড়াও আমাদের কাছে অটো রাইস মিলগুলো আছে, এগুলো আপনারা নিতে পারেন। এগুলোতে আমরা প্রত্যেকটা মেশিনেও ছাড় দিয়েছি। 3 মাথার অটো রাইস মিল 70,000 টাকা, 4 মাথার অটো রাইস মিল 95,000 টাকা। প্রত্যেকটা মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাই যারা নিতে চান আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।